কিন্তু আমাদের মূল সমস্যা হলো এই যতক্ষণ রক্তপাত না হবে বিশৃঙ্খলা না হবে রোড বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সরকার বাদ করতে চায় না আসলে দরকার যেন মানুষের যৌক্তিক দাবি যেগুলি হবে সেগুলো রোড বন্ধ করা ব্যতীত হরতাল করা ব্যতীত ধ্বংসযোগ্য কোনো কাজ করার আগে যদি সরকার এটা পূরণ করে তাহলে তার সমস্যা থাকার কথা না ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে একই সাথে গত ১৬ বছর সংগঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযোগ্য গণহত্যা গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে দুই তদন্ত সাপেক্ষে বিগত বছরে সকল দুর্নীতিবাস ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনবার উদ্যোগ গ্রহণ করতে হবে বিগত বছরে যারা ক্ষমতায় ছিলেন তাদের সম্পদের হিসাব দিতে হবে সকল দুর্নীত টাকা পাচারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে আইনশৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে আসে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় জনগোষ্ঠীর চিন্তা চেতনা অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না নির্বাচন কমিশনকে গঠন করতে হবে এবং অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যাবধিক নির্বাচন পিআর পদ্ধতি চালু করতে হবে আওয়ামী দুঃশাসনের বিগত ১৬ বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও ওলামাই ক্রামের সমন্বয় একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে গ্রাম পুলিশকে জাতীয়করণ করে তাদের সম্মানজনক বেতন ও ভাতার ব্যবস্থা করতে হবে

একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে নির্বাচনের ব্যবস্থা করে এবং রোড ম্যাপ দিতে হবে কত মধ্যে কিভাবে সরকার নির্বাচনটাকে উপহার দিবে গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকার তার পাশাপাশি যারা আন্দোলন করছে এই মুহূর্তে আমরা দেখছেন যে রাস্তায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যুতে আন্দোলন করছে সেই প্রেক্ষিতে আপনারা সরকারের প্রতি কি বার্তা রাখবেন তাদের আন্দোলন না আমরা প্রত্যেক যৌক্তিক দাবিগুলি প্রত্যেক যৌক্তিক দাবিগুলি যেন সরকার পূরণ করে এতদিন পর্যন্ত মানুষ মুখ খুলতে পারে কথা বলতে পারেনি অধিকার নিয়ে রাস্তায় নামতে পারেনি তবে এইদিকেও খেয়াল রাখতে হবে যেন যানজট সৃষ্টি না হয় মানুষের কষ্ট না হয় খেয়াল রাখতে হবে এর জন্য আন্দোলনের যে জায়গাগুলি আছে সেই জায়গাগুলি নির্ধারণ করা চাই রোডের মধ্যে না করা চাই এবং সরকার যদি দাবি মেনে নেয় তাহলে তো রোডের মধ্যে আসার কোনো প্রয়োজন হয় না কিন্তু আমাদের মূল সমস্যা হলো এই যতক্ষণ পর্যন্ত রক্তপাত না হবে বিশৃঙ্খলা না হবে রোড বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সরকার কোনো বাদ করতে চায় না আসলে এইটাও বাদ দেওয়া দরকার যেন মানুষের যৌক্তিক দাবি যেগুলি হবে সেগুলো রোড বন্ধ করা ব্যতীত হরতাল করা ব্যতীত ধ্বংসযোগ্য কোনো কাজ করার আগে যদি সরকার এগুলো পূরণ করে তাহলে তার সমস্যা থাকার কথা না কিন্তু আপনি দেখবেন দশ লক্ষ মানুষের সমাবেশ করবেন আপনার পত্রিকাও সেটা আসবে না কিন্তু যখনই দুইটা ভাঙচুর করবেন তখন আপনার পত্রিকায় দেবে তখন মানুষ কি উৎসাহিত কিভাবে হয় বলেন তো এইটা আপনাদের কিন্তু এই নীতি আদর্শ ফিরে ফিরা দরকার মানে সংবাদ মাধ্যমগুলিও লক্ষ মানুষের দাবিকে উপেক্ষা করে যখন দুইজন মানুষ অ্যাসাল্ট হয় গাড়ি ভাঙচুর হয় মানে সমস্যা সৃষ্টি করে তখন আপনাদের এটাও তো ঠিক না এছাড়া মানুষ উৎসাহিত ওদিকে নির্বাচনী রোড ম্যাপ চাই টু ডে টু মরো নির্বাচন তো হতেই হবে আপনাদের ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলোর মধ্যে নির্বাচনী রোড ম্যাপ থাকবে না আপনি যদি আপনার দলের কথা বলেন আমরা আমাদের আমরা ইসলামী সমামনা এবং যারা আমাদের দেশ আমাদের দেশটাকে গড়ার জন্য এই দেশটাকে দুর্নীতি মুক্ত করার জন্য কল্যাণের রাষ্ট্র কায়েম করার জন্য যারা আমাদের সাথে অংশগ্রহণ করবে নির্বাচনে আমরা সবাইকে নিয়ে একটা নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ কত দিনের ভিতর আপনারা নির্বাচনটা চাইছেন যত শীঘ্র আমরা চাইতেছি যে বর্তমান তো যে অবস্থা আওয়ামী লীগ সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলছে এটাকে মেরামত করতে একটু সময় লাগবে এটাই বাস্তবতা

তাহলে আমার মনে হয় কারোর মধ্যে কোন প্রস্তুত ছোট্ট একটা বিষয় সেটা হচ্ছে নেতা তিনি হচ্ছে একটা গণমাধ্যম সাক্ষাৎকারে বলছিলেন যে একটা অন্তর্থিক সরকার তিন মাস নিয়ম থাকলে সর্বোচ্চ ছয় মাস করা যেতে পারে সেক্ষেত্রে তাদের একটা সাপোর্ট হিসাবে তার বেশি হলে সে বিষয়টা তারা বিবেচনা করবে এরকম কোন যদি সিদ্ধান্ত ছয় মাসের অধিক হয় আপনারা আসলে কোন জায়গা থেকে কি সিদ্ধান্ত আসতে পারে আমরা মনে করব যে গ্রহণযোগ্য নিরাপক্ষ এক নির্বাচন উপহার দেওয়ার জন্য যে সময় প্রয়োজন এর অতিরিক্ত সময় অন্তর্বর্তী সরকার না নেয় যেন মানুষ তাদের উপর আস্থা রাখতে রাখতেই তার সুন্দর নির্বাচন দিতে পারে আপনার কাছে কি মনে হয় এই অন্তর্বর্তীকালে সরকারকে মানুষের আস্থাটা রাখতে পারবে কিনা রয়েছে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে তাদের প্রতি আস্থাটা তারা আস্থা রাখতে পারবে তারা চেষ্টা তো করবে এখন রাখতে পারে কি পারেন তা আমি এখন কিভাবে করবো এখন তো বলা সম্ভব নয় কারণ আমাদের আন্তর্জাতিক চাপ আছে দেশীয় ষড়যন্ত্র আছে বাহিরের ষড়যন্ত্র আছে সবকে উপেক্ষা করেই তো কাজ করতে হবে আমি আশা করি যদি মুক্ত হয় এবং দলীয়করণ করার চিন্তা ভাবনা মেজাজ না থাকে তাহলে অবশ্যই মানুষের আস্থা সে অর্জন করতে পারবে রাজনৈতিকভাবে নির্বাচনের যে রোডম্যাপটা হওয়া দরকার এর আগেও আপনারা কিন্তু গত নির্বাচনের আগে এরকম বিভিন্ন দলের সাথে আলোচনা পরামর্শ করেছেন মত বিনিময় করেছেন এখন সামনে যে নির্বাচনটা হবে এই নির্বাচনকে কেন্দ্র করে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে সামনে আন্দোলনের কোনো আমি তো বললাম যে আমাদের নীতি ও আদর্শকে সমুহিত করার জন্য ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য দেশকে কল্যাণময় রাষ্ট্র গঠন করার জন্য যারা আমাদের সাথে অংশগ্রহণ করবে আমরা নিয়ে আন্দোলনে আপনাদের নেতা কর্মী আহত নিহত আমরা এখানে বলে দিয়েছি প্রায় সহস্রাধিক আহত হয়েছে এখানে আমরা বলেছি যে ছাব্বিশের উপরে তারা শহীদ হয়েছেন এবং দেশ শুরু করে বিভিন্ন হসপিটালে বর্তমানে চিকিৎসালত অবস্থায় আছে আগামীতে আপনারা কোনো কর্মসূচি পালন করছেন অবশ্যই পালন আমরা তো বলছি আমাদের এখন কর্মসূচি আছে একুশ থেকে একত্রিশ আগস্ট দুই দেশের সকল জেলা মহানগর তৃণমূল দায়িত্বশীল সম্মেলন নাম্বার দুই পহেলা থেকে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দেশের সকল থানায় থানায় গণসমাবেশ সবাইকে ধন্যবাদ